Hello friends, welcome back to my channel. আজকের রেসিপি হলো lau shukto। লাউ দিয়ে আমরা অনেক রান্নাই করে থাকি, তবে আজকের রান্নাটা একটু অন্যরকম। চলুন আজকের রান্নাটা শুরু করা যাক। আমি প্রথমে লাউটাকে কেটে নেব। আমি একটা এরকম ছোট সাইজের লাউ নিয়ে নিয়েছি। তো আমি কিভাবে লাউটা কাটি চলো তোমাদেরকে দেখাই। আমি লাউটাকে এরকম দুফালি করে কেটে নেব। তারপর আমি ছোট ছোট করে এরকমভাবে কেটে খোসা ছাড়িয়ে নেব। এরকমভাবে পুরো লাউটাকে ছোট ছোট করে কেটে নিতে হবে। দিয়ে এটাকে ভালো করে ধুয়ে এই কুড়নিতে লাউটাকে আমি ঘষে নেব। আমি সাধারণত যখনই লাউয়ের তরকারি করি, লাউ ঘন্ট, lau shukto বা পোস্ত দিয়ে যখন লাউ করি, এরকমভাবে লাউটাকে আমি ঘষেই রান্না করি। তাহলে লাউটা রান্নাও তাড়াতাড়ি হয়, খেতেও ভালো লাগে, সেদ্ধও হয় তাড়াতাড়ি। তো আমার লাউটা পুরোটা ঘষা হয়ে গেছে। আমি তেলের মধ্যে কটা বড়ি ভেজে নেব। lau শুক্তোতে একটু বড়ি দিয়ে করলে খেতে ভালো লাগে। আমি এমনি ডালের বড়ি নিয়েছি। আমার বড়িটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এই বড়ি আর লাউটা কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নিব। আমি কোনো রকম জল দেব না, লাউ থেকে যে জলটা বেরোবে সেটাতেই এটা সেদ্ধ হয়ে যাবে। আর এটা প্রথমে একটু যদি কুকারে সিটি দিয়ে নেওয়া হয় তাহলে লাউটা বেশ একটু গলা গলা হয়ে যায়, বড়িটাও একটু সেদ্ধ হয়ে যায়, খেতে ভালো লাগে। এই দেখুন খুব সুন্দর হয়ে গেছে, বড়িটাও নরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিলাম তেজপাতা, কাঁচা লঙ্কা আর রাঁধুনি আর মৌরি ফোড়ন। ফোড়নটা দিয়ে একটু ভেজে নেব। তারপর এর মধ্যে দেব আমি আদা বাটা। আদা বাটাটা দিয়েও 2 মিনিট মতো নাড়াচাড়া করে আমি এর মধ্যে লাউটা দিয়ে দেব। ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য একটু চিনি। এবারে আবারও একটু ভালো করে মিশিয়ে এটা ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট।
এই দেখুন, লাউ থেকে কিন্তু জলটা শুকিয়ে এসছে। আর একটু লাউটাকে কষে নিতে হবে। এরকমভাবে খুন্তি দিয়ে বড়িগুলোকে একটু ভেঙে দিতে হবে। আর লাউটা প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম বলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে গেল। এবার আমি লাস্টের মধ্যে দিচ্ছি একটু ময়দা। খুব সামান্য একটু ময়দা দিতে হবে। ময়দাটা দিলে জিনিসটা বাইন্ডিংটা ভালো হয়, একটু মাখা মাখা হয়। আর শুক্তোতে লাস্টে একটু ময়দা দিলে টেস্ট ভালো হয়। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার লাস্টে আমি এর মধ্যে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। ব্যাস, আমার রান্না হয়ে গেল। এই lau shukto দিয়ে কিন্তু নিরামিষ দিনে অনায়াসে এক থালা ভাত খাওয়া হয়ে যায়। গরমকালে লাউ দিয়ে অনেক রান্নাই হয়ে থাকে সবার বাড়িতে। তো এই নতুন রেসিপিটা আপনারাও ট্রাই করবেন আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।